আপনার নিজের নাম দিয়ে আপনি মোবাইল ফোনের রিংটোন তৈরি করতে পারবেন। আপনার নাম ধরে রিংটোন বাজবে, এটা একটা চমৎকার বিষয় না? হ্যাঁ, এটা একটা চমৎকার বিষয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার নিজের নাম দিয়ে রিংটোন তৈরি করবেন। কথা না বাড়িয়ে চলুন প্রসেসটুকু আলোচনা করি এবং দেখিয়ে দিই। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন, সার্চ বারে গিয়ে F D M R party লিখে সার্চ করে দিবেন। করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবেন। আপনি একটু স্ক্রল করে একটু নিচে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে নেম রিংটোন মেকার, জাস্ট এখানে একবার ক্লিক করে নেবেন। করার পর আপনার সামনে আবার এইরকম একটা ইন্টারফেস শো করবে। করার পর আপনি একটু নিচে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনি কী ধরনের রিংটোন তৈরি করতে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সার্চ রিংটোন, আপনি এখানে সার্চ করে নিতে পারেন যে কোনো। জাস্ট আমি বাঁশির সুর নিতে চাচ্ছি, জাস্ট আমি লিখে দিলাম যে বাঁশির সুর। জাস্ট আমি বাঁশির সুরের একটি রিংটোন নিতে চাচ্ছি, জাস্ট আমি নেক্সটে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন বাঁশির সুরের একটি রিংটোন নিতে অলরেডি চলে আসছে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কী ধরনের করতে যাচ্ছেন, ইংলিশ না বাংলা। আমি বাংলাতে করতে যাচ্ছি, জাস্ট আমি বাংলা সিলেক্ট করে নিলাম। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার নাম সিলেক্ট করে দিব, জাস্ট আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি, your name, আমার নাম এখানে লিখে দিলাম। তারপর ফোনটি পিক আপ করুন, এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, আপনি সিলেক্ট করে নেবেন। কেউ আপনাকে ফোন করছে, আমি এটা সিলেক্ট করে নিলাম। করার পর দেখতে পাচ্ছেন যে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এমপি থ্রি, জাস্ট এখানে একবার ক্লিক করে নেবেন। তো এমপি থ্রিতে ক্লিক করে দিবেন। আমি যখন ক্রিয়েট এমপি থ্রিতে ক্লিক করছি, করার পর সাথে সাথে কিন্তু আমার রিংটোনটি তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন download M P three, just download M P থ্রিতে ক্লিক করে নেবেন। আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হচ্ছে। জাস্ট আমি ওপেনে ক্লিক করে আমার রিংটোনটা আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার রিংটোনটা বাজছে।
উজ্জ্বল ভাই, কেউ আপনাকে ফোন করছে। উজ্জ্বল ভাই, কেউ আপনাকে ফোন করছে। উজ্জ্বল ভাই, কেউ আপনাকে ফোন করছে।
সো এইভাবে আপনারা আপনার নিজের নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করে নিতে পারেন, অথবা আপনার প্রিয়জনের নাম দিয়ে আপনি রিংটোন তৈরি করে নিতে পারেন। ভিডিওটি যদি একটু হলেও উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করে পাশেই থাকুন।